সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একেবারে বিমানবন্দরে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাইটে আছে একটা কাফেলা, যারা এই মুহূর্তে একেবারে উমরার উদ্দেশ্যে রওনা দেবে। তো আমরা একটু তাদের কাছ থেকে জেনে নেব যে তারা এই পর্যন্ত মানে তারা কেমন পরিষেবা পেয়েছে, তারা যে মোয়াল্লিমের আন্ডারে যাচ্ছে, আল আমিন আল মদিনা ট্যুর এডু ট্রাভেলস। আমরা সেই কর্ণধার, ট্রাভেলসের কর্ণধারের পক্ষ থেকে আমরা একটু সবিস্তার প্রথমে জেনে নেব, তারপরে কাফেলা যারা আছেন আমরা তাদের মুখ থেকে একটু বিস্তারিত জানবো। আমরা প্রথমে আপনার নামটা জানতে চাইছি।
আমার মতলবুর রহমান।
আচ্ছা, আপনাদের পরিষেবা সম্পর্কে যদি একটু ক্লিয়ার।
আমাদের পরিষেবা বলতে আমাদের দমদম থেকে নিয়ে দমদম পর্যন্ত A to Z জিয়ারা, তায়েব বলেন, বদর বলেন, ওদিও জেন বলেন, জিদ্দা বলেন, সমস্ত জিয়ারা প্যাকেজের ভেতরে। এবং খাওয়া দাওয়া রুচিসম্মত খাওয়া দাওয়া, নিজেরা খানা পাকাই খাওয়ানো হয় হাজিদেরকে।
আমরা অনেক সময় দেখি অনেকে অনেক রকম অফার দিয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনাদের ট্রাভেলসের পক্ষ থেকে তেমন কিছু কি আমরা জানতে পারছি?
আমরা আগামী মাসে আলহামদুলিল্লাহ আশা করছি 80,000 টাকা নিয়ে যাব।
আজকের যে কাফেলা, কতজনের কাফেলা আপনাদের?
আজকে 55 জনের কাফেলা আছে,
মানে জেলার বাইরে, মানে কোন কোন জেলা থেকে?
মুর্শিদাবাদ আছে, হাওড়া জেলা আছে, দক্ষিণ চব্বিশ পরগনা আছে এবং উত্তর চব্বিশ পরগনা আছে।
আপনাদের ট্রাভেলসের নামটা একটু আপনি যদি একটু বলেন।
Al Amin Al Madina tour and travels,
দর্শক, যদি আপনারা একেবারে স্বল্প খরচে এই ট্রাভেলসের আপনারা সৈনিক হতে চান, আপনারা একটু তাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ নাম্বারটা আমরা তার কাছ থেকে জেনে নেবো, আর আমাদের স্ক্রিনে বিস্তারিত নাম্বার দেওয়া থাকবে, তারপরেও আমরা একটু তার কাছ থেকে জেনে নেবো।
7797574316।
যারা ইচ্ছুক তাদের উদ্দেশ্যে কি বলবেন, নতুন যারা ইচ্ছুক?
তারা ফোনে ইনশাল্লাহ যোগাযোগ করবে, প্রয়োজনে তাদের বাড়িতেও যাওয়া হবে ইনশাল্লাহ, অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা, আমরা যারা যাচ্ছি আমরা এমন দু একজনের কাছ থেকে আমরা জেনে নেবো। আপনি এই পরিষেবা কেমনভাবে দেখছেন?
পরিষেবা আলহামদুলিল্লাহ আমাদের চলতেই আছে, চলতেই থাকবে। আমাদের Al Madina Al Amin tour and travels অনেক পুরাতন ট্রাভেলস, সে বেচারা এখন অসুস্থ, তানার জায়গায় আমরা দাঁড়িয়ে আল্লাহর উপরে নিষ্ঠা রেখে আমরা হাজিদের সাহেবকে আমাদের সঙ্গে নিয়ে যাই, সঙ্গে নিয়ে আসি। তাদের যাবতীয় সুবিধা অসুবিধাগুলো আমরা তাদের পূরণ করার চেষ্টা করি বা করবো ইনশাআল্লাহ। যারা আমাদের সঙ্গে যাচ্ছে আমরা পরিপূর্ণ ওদের সর্বদিক দেখার চেষ্টা করব। আল্লাহ মালিক, আল্লাহ কতদূর করাবেন আমরা সেটা আল্লাহ বেহতর ভালো জানেন। আগামীতে আমাদের এখান থেকে যাওয়া এবং আসা, মক্কা জিয়ারা করা এবং মক্কার বাইরে তাই আপনার জেদ্দাতে দ্বিতীয়বার বেড়ানোর উদ্দেশ্যে আসা, যেমন মসজিদে কেসাস আছে, মা হাওয়ার কবর আছে ইত্যাদি, লোহিত সাগর আছে, আরব সাগর আছে, জেদ্দার আশপাশগুলো, সেগুলো আমাদের সমস্ত হজ্জাজ কেরামদেরকে নিয়ে বেড়ানো এবং তাদেরকে দেখানো যে আমাদের জীবনে আমাদের ইতিহাস এই ছিল, মুসলমানরা এই জন্য জেদ্দায় আসে, মুসলমানরা এই জন্য মক্কা মদিনা আসে। এইগুলো জানানোর জন্য আমাদের মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সুন্দর থেকে সুন্দর গাইড ব্যবস্থা, রুচিসম্মত খানা দিয়ে তাদেরকে পরিষেবা দেওয়ার উদ্যোক্তা নিয়ে আল্লাহ রাস্তায় বেরিয়েছি। এখন আল্লাহ বেহতর ভালো জানে। ওখান থেকে আমরা যখন মদিনায় আসব, মদিনায় আসার পরে বদর জিয়ারা, যেখানে মুসলমানদের সর্বপ্রথম যুদ্ধ হয়েছিল, লড়াই হয়েছিল আল্লাহ রসুলের সঙ্গে, সেই জায়গা দেখা এবং সেই প্রান্তরটা কেমন, কোথায় মুসলমানদেরকে ঘটিত হয়েছিল, কষ্ট হয়েছিল, আল্লাহ রসুলকে কষ্ট দিয়েছিলেন। আমরা সাথে তো মুসলমান হয়েছি, জানতে কিছু পারিনি যে কোথায় আমরা যাচ্ছি, মদিনায় কেন যাচ্ছি আর কেন যাব, কেন আগ্রহ হওয়া দরকার। সেই জন্য যে মদিনায় যেয়ে আমাদের বদর জিয়ারা হয় এবং মদিনার আশপাশগুলো যে সমস্ত জায়গা, ওহুদের প্রান্তর যেখানে 70 জন 72 জন সাহাবী হুজুরা শুয়ে আছেন, সেই সমস্ত জায়গাগুলো যতটা সঙ্গে থেকে করানো যায় এটা হার্ড অ্যান্ড সোল আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহুল আজিজ। হাজিদের নিয়ে তাদেরকে অন্তর থেকে অন্তর বুঝিয়ে দেওয়া এবং মেনে নেওয়া এবং তার উপরে চলা, এভাবে যেন আমরা চলতে পারি। আপনাদের কাছেও আমাদের আবেদন যে আমরা একে অপরের গাইড মেনে চলবো এবং সেখানে যে সর্বরকম ব্যবস্থাপনা যারা করেছেন তাদেরকে গাইডলাইন নিয়ে আমরা চলবো ইনশাআল্লাহ।
এই সফরটা কতদিনের হতে চলেছে?
আমাদের এই সফর আজকের 1 তারিখ থেকে সফর শুরু, আমরা ফিরবো 18 তারিখে।
এটা কীরকম একটা প্যাকেজের ভিতরে পড়ছে?
আমাদের এটা আজকের প্যাকেজ ওই 85-র ভিতরে আমাদের প্যাকেজ আছে।
দর্শক, আমরা একটু যারা কাফেলার ভিতর থেকে যারা যাচ্ছে আমরা একটু তার কাছ থেকে জেনে নেব আজকের এই পরিষেবা সম্পর্কে বা আজকের এই বিষয়ের উপরে আপনার অভিজ্ঞতা কি মতামত বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার সঙ্গে এই ভাইয়ের দীর্ঘদিনের সম্পর্ক এবং আমি শুনেছি, সেই মতোভাবে আমি এনাদের সঙ্গে রওনা দিয়েছি। বাদবাকি তাদের পরিষেবা ইনশাল্লাহ আসবার পরে আবারও আপনারা জানতে পারবেন। তাদের বক্তব্য অনুযায়ী আশা করা যায় আমরা ভালো পরিষেবা পাবো ইনশাল্লাহ।
এই পর্যন্ত আসতে গিয়ে একটা কাগজপত্রের বিশেষ প্রয়োজন হয়, সেই কাগজপত্রের পাসপোর্ট, ভিসা ইত্যাদি সব কিছুর পরিষেবা আপনারা কেমন সাপোর্ট পেয়েছেন?
ভালোই সাপোর্ট পেয়েছি।